আজ কোথায় যাচ্ছি বলেন তো? কি গ্যাঞ্জাম লাগলো আপনাদের সাথে একটু শেয়ার করবো। আসসালামু আলাইকুম, আমি Sj daily blog থেকে সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে কি ঘটে গেল আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে সকাল সকাল বের হয়ে গেলাম আপনার ভাইয়ার সাথে। প্রতিদিনই ঝগড়া করি যে আমাকে একটা ব্যাংকে অ্যাকাউন্ট করে দাও, আমাকে একটা সেভিং অ্যাকাউন্ট করে দাও। সবারই আছে, পৃথিবীর এমন কারো না নাই ব্যাংকে অ্যাকাউন্ট, শুধু আমারই নাই, আমাকে একটা অ্যাকাউন্ট করে দাও। তো আজকে আপনার ভাইয়া সকাল সকাল নিয়ে গেল 10টা বাজে, যে চলো রেডি হয়ে নাও। তো গেলাম, প্রথমে ছবি তুলতে ছবি লাগবে, তারপরে আইডি কার্ডের ফটোকপি লাগবে, এগুলি করার জন্য চলে গেলাম ডিআইটিতে। তো যাচ্ছি এখন ডিআইটিতে। ডিআইটি মার্কেটের অনেক কিছুই দেখছি, আপনার ভাইয়ার দোকান তো ডিআইটিতে, তো দেখছি আর সামনে আগাচ্ছি। তো ছোটবেলার স্মৃতি, অনেক স্মৃতি এখানে। এটা হচ্ছে আমাদের ডিআইটি বড় মসজিদ। তো এখানেও আমরা অনেক আসতাম, অনেক খেলাধুলা করতাম। তো চলে যাচ্ছি। তো কি ঘটে গেল আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আর্জেন্ট ছবি করার জন্য আমরা 1 ঘন্টার মধ্যে যে একবারে ছবি নিয়ে ব্যাংক অ্যাকাউন্ট করে বাসায় চলে যাব। তো ওনাদের কাছে আর্জেন্ট ছবি করার জন্য টাকা পেমেন্ট করি। তো বলেছে যে 1 ঘন্টা সময় লাগবে। তো ছবি তুলতে চলে গেলাম। তো ছবি তুলে আপনার ভাইয়া বলছে যে তুমি বাকি কাজগুলো সেরে ফেলো ব্যাংকে গিয়ে, কাগজপত্র। তো গেলাম, উনি বললো যে না, ছবি ছাড়া তো হবে না, বেশিক্ষণের কাজ না, আপনি ছবিটা নিয়ে আসেন। তো আমাকে আপনার ভাইয়া ব্যাংকে বসায় রেখা যে বলতেছে তুমি বসো, আমি একবার ছবি নিয়ে আসি, আমার দোকানে আমি যাই। তো আপনার ভাইয়ার দোকান তো দিয়ে দিতে আর ব্যাংকও দিয়ে দিতে। আপনার ভাইয়া দোকানে চলে গেছে, তো বলছে যে নিয়ে আসবে 11টার মধ্যে। বেজে গেছে 12টা, 2 ঘন্টা যাবত আমি বসে আছি। দেন রাগ করে তারপরে চলে আসছি, ব্যাংকে অ্যাকাউন্ট করা হলো না আমার আর। তো কি করার, আর কিছু করার নেই, তো বাসায় চলে আসছি।